আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
দেখতে পাচ্ছি তো প্রচুর প্রচুর বস্তা খেজুর রয়েছে। এই বস্তা কোন দেশি? এটা ইরাকের, ইরাকের বস্তা।
এটা ইরাক।
আচ্ছা, এই বস্তা এক এক বস্তা কত কেজি হবে?
এক কথা পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছয়ত্রিশ কেজি হবে। এই বস্তা এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ ছয়ত্রিশ কেজি। এটা কি দর বিক্রি হইতেছে আজকে?
এটা একশো তেত্রিশ চৌত্রিশ
একশো তেত্রিশ চৌত্রিশ টাকা।
কেজি।
দাম কি একটু কম না একটু বেশি?
হ্যাঁ, আগে তো একটু কম,
আগের থেকে একটু কমছে, মানে রোজা যত বেশি হবে আরো দাম কমতে থাকবে, এই দামেই থাকবে, মানে সারা রোজা এরকমই থাকবে।
কমতে থাকবে না, এই দামই থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার একই খেজুর। আপনার বস্তা কি সব একই সেম বস্তা?
হ্যাঁ, একই সেম বস।
সেম বস্তা। বস্তা আছে কেমন আছে আপনার কাছে? পুরো রমজান জুড়ে কি আপনি বিক্রি করতে পারবেন? আচ্ছা, এছাড়াও তো অনন্য খেজুরের কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছি, অসংখ্য অসংখ্য খেজুরের কালেকশন। এইটা হচ্ছে কি খেজুর?
এটা আজও খেজুর তিন কেজি উনত্রিশশো টাকা।
আজোয়া, তিন কেজি। কত টাকা বিক্রি হইতেছে? উনত্রিশশো টাকা। আর এইটা তিন কেজি আজোয়া, এটাও কি দুইটা সেম দাম?
এটা এটাও তিন কেজি, হ্যাঁ সেমই দাম।
সেম দাম। আর এটা হচ্ছে পাঁচ কেজির বক্স সম্ভবত, মাগরুম পাঁচ কেজি, সৌদির, এটা অরিজিনাল সৌদির।
পাঁচ কেজি মাবরুম সৌদি আরবে। হ্যাঁ, অরিজিনাল সৌদি।
আচ্ছা, এটা কত টাকা বিক্রি হইতেছে?
এই বিক্রি পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
হুম, পাঁচ কেজি।
ওকে, পাঁচ কেজি। আর এই যে বক্স দেখতে পাচ্ছি এক কেজির, এর এক কেজির দশ পিস থাকবে।
এটা এক কেজি করে দশ বক্স হয়, দশ পিস হয়। হ্যাঁ, দশ পিস।
একটি, এটা কি খেজুর?
লুলু বড়ই বড়ই
লুল্লু, বড়ই খেজুর আর কি। এটা কি দর বিক্রি হইতেছে দশ কেজি?
বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। এই যে আর একটা দেখতে পাচ্ছি সুন্দর বক্স, এটা এটা কি খেজুর?
হুম, এটা হইলো আলজেরিয়ান এক কেজি বক্স, ছড়া ছড়া বক্স।
আলজেরিয়ান। এটা হচ্ছে আলজেরিয়ান ছড়া খেজুর, ছড়ার বক্স। এটা কয় বক্স থাকবে?
এটা বারো বক্স, ছয় কেজি,
বারো বক্স। কত টাকা? বারো বক্স কত টাকা?
চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা।
চোদ্দশো টাকা, চৌত্রিশশো টাকা। এটা হচ্ছে বারো বক্স চৌত্রিশশো। আর এইটা কি খেজুর?
এটা আটত্রিশশো টাকা।
আটত্রিশশো। এটাও ছড়া, এটাও ছয়টা, এটা হচ্ছে আটত্রিশশো টাকা, বারো বক্স থাকবে আটত্রিশশো টাকা।
এটাও ছড়া, একই বক্স, বারো বক্স।
এই হচ্ছে আপনার আজোয়া নাকি?
আজুয়া, হ্যাঁ, চার কেজি আট প্যাকেট, আট প্যাকেট।
আজোয়ার বক্স চার কেজিতে আট প্যাকেট থাকবে। এটা কি দর বিক্রি হইতেছে আজকে?
এটা কি চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই পাশে যে খেজুরগুলো দেখতে পাচ্ছি এগুলো কোনটা কি খেজুর?
এটা হলো একই কোয়ালিটির খেজুর
একই কোয়ালিটি। কোনটা মানে কেমন দাম যাইতেছে আজকে?
কালমি।
কালমি
এটা এটা পঁচিশশো টাকা, এটা একুশশো টাকা, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। মানে এটা একটু ভালো কোয়ালিটি, এটা তার থেকে একটু কম, তার থেকে একটু কম, মানে যে যেমন কোয়ালিটি তেমন প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ কেজির নাকি?
এটা পাঁচ কেজি চার হাজার টাকা।
পাঁচ কেজি, এটা কত টাকা? চার হাজার টাকা পাঁচ কেজি। এটা একটু বড় সাইজের খেজুর দেখতে পাচ্ছি। এটা এটা কি দর বিক্রি হইতেছে পাঁচ কেজি?
এটা মিক্সজুল সাত হাজার পাঁচশো টাকা পাঁচ কেজি।
সাত হাজার পাঁচশো টাকা পাঁচ কেজি। আর এই যদি কেউ প্যাকেট নিতে চায়, দেখা যাচ্ছে প্যাকেটও নিতে পারবে।
হুম,
এক বক্সে কত কত প্যাকেট থাকবে?
দশ বক্স।
দশ বক্স থাকবে। আচ্ছা, আপনাদের এখান থেকে সর্বনিম্ন কত কেজি নিতে পারবে?
সর্বনিম্ন তিন কেজি।
সর্বনিম্ন তিন কেজি। তিন কেজি থেকে তিন হাজার কেজি, চার হাজার কেজি যা লাগে সব নিতে পারবে। এছাড়াও দেখতে পাচ্ছি এই সুন্দর সুন্দর বক্স রয়েছে, এগুলো কি বক্স?
ওই ওইটাই স্যাম্পলটা আবার।
ওই যে বক্সগুলো দেখলাম সেই বক্স।
হ্যাঁ, ওইটাই।
এভাবে একটা কার্টুনের মধ্যে দশটা বক্স থাকবে।
এটা আবার আছে
এ হচ্ছে যদি বক্স ছাড়া নিতে চায় তাহলেও নিতে পারবে।
পাঁচ কেজি,
পাঁচ কেজি, পাঁচ কেজি কত টাকা বিক্রি হইতেছে?
পাঁচ কেজি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা পাঁচ কেজি। এভাবে চাইলে আপনার চাইলে এক বক্সও নিতে পারবে, এক বক্সও নিতে পারবে।
হুম,
এছাড়াও কিন্তু অসংখ্য খেজুরের কালেকশন রয়েছে ভাইদের কাছে। ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
মা এন্টারপ্রাইজ, মিসেস মা
মা এন্টারপ্রাইজ। আর এই ঠিকানাটা হচ্ছে বাদামতলি, বাদামতলি খেজুরগলি, সহজভাবে বাবুবাজার ব্রিজের পাশে আর সদরঘাটের পাশে, দুইটা মাঝখানে হচ্ছে আপনার এই বাদামতলি।
বাদামতলি খেজুরগুলি, হ্যাঁ, আটটা সুপার মার্কেট বাদামতলি।
এখানে আসলে দেখা গেছে আপনি খেজুর বাজার আসলে ভাইদের প্রতিষ্ঠান পেয়ে যাবেন। এখানে কিন্তু দুই একটা না, বিভিন্ন ধরনের খেজুরের কালেকশন রয়েছে। আমি যদি দেখাই, এইটা কি খেজুর? সাফিয়া সাফারি।
হ্যাঁ, সাফাবি
আচ্ছা সাফারি, এটা এটা কত টাকা বিক্রি হইতেছে?
একুশশো টাকা তিন কেজি।
একুশশো টাকা তিন কেজি। আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এইটা কি খেজুর?
এটা মাশরুম,
মাসুক। মাসুক কত কেজি এটা?
মাশরুম তিন কেজি দুই হাজার টাকা,
তিন কেজি বিক্রি হইতেছে আজকে দুই হাজার টাকা। আগের থেকে দাম একটু সবকিছুরই কম যাইতেছে। ভাইদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খেজুরের কালেকশন আছে। দেখা গেছে আপনার পুরো রমজান জুড়ে কিন্তু ভাইরা বিক্রি করতে পারবে। দেখেন দুই এক পদের না, ভাই কত পদের খেজুর আছে আপনার এখানে?
প্রায় পঞ্চাশ ষাট আইটেম।
পঞ্চাশ থেকে ষাট আইটেমের খেজুর আছে। মানে খেজুর বলতে আপনার বিদেশি খেজুর বলতে যত আইটেম প্রয়োজন সব পেয়ে যাবেন ভাইদের কাছে আসলে। আর এখানে আসলে দেখা গেছে কি আপনারা যে প্রাইজে পাবেন বাংলাদেশের অন্য কোনো জায়গায় এত কম রেটে এই কোয়ালিটির খেজুর পাবেন না। অবশ্যই অবশ্যই দেখা গেছে আপনার সরাসরি আপনারা কি ভাই নিজেরাই ইম্পোর্ট করেন? ইম্পোর্টারের কাছ থেকে আনেন? ইম্পোর্টারের কাছ থেকে আনেন। এইটা হচ্ছে একটা বেস্ট কথা। অনেকেই বলে ভাই আমরা নিজেরাই ইম্পোর্ট করি, কিন্তু তারা করে না। ভাইদের কথা হচ্ছে আমরা যেটা করি সেইটাই। এখানে খেজুর কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। তো যারা খেজুর নিয়ে ব্যবসা করতে চান অথবা খেজুর কিনতে চান আসতে পারেন মা এন্টারপ্রাইজ বাদামতলিতে। আসলে একদম সুলভ মূল্যে এ ধরনের খেজুর কিন্তু আপনারা নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।